নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে পুরুলিয়ার রাস মেলা। পুরুলিয়ার রাস মেলা একটি ঐতিহ্যবাহী মেলা। চলুন তাহলে আপনাদের এই ঐতিহ্যবাহী মেলা ঘুরে দেখাই।
পুরুলিয়া রাস মেলা আমি এসেছি আজকে।
মেলায় ভিড় হওয়াটাই স্বাভাবিক, যথারীতি আজকে খুবই ভিড়। বন্ধুরা, এখন আপনাদের দেখাচ্ছি রাসবিহারী রাসমঞ্চ। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের বাসনপত্র, আর অপরদিকে চলছে বেলুন ফাটানো।
আমরা এসেছি পুরুলিয়া রাস মেলা।
मात्र बीस रुपया, बीस रुपया, बीस रुपया। तो देर ना कीजिए, सोचा विचारी ना कीजिए, कागज फांसी ना कीजिए, सोचेंगे तो
চল্লিশ টাকায় মেটি কানের নিন চল্লিশ টাকায়, ভালো ভালো ফেন্সি স্টোনের কানের নেবেন চল্লিশ টাকায়, কানের নিন চল্লিশ টাকায়, গোল্ডেন কানের চল্লিশ টাকায়,
आप अपने बच्चे को दीजिए स्टील ब्रश वाला ये मोबाइल सिर्फ चालीस रुपया में खरीद कर। तो दूर खड़े नहीं सोचिए, क्योंकि भाई वक्त का कतरा है गर्दिश अय्याम का, और जल गई खेती तो फिर बरसा हुआ किस काम का। ऐसा ना हो कि आप सोचते रह जाएं, मौका हाथ से निकल जाए। तो आइए, कोई भी गिफ्ट आइटम लेना हो, बच्चे का खिलौना लेना हो, घर के जरूरत का सामान लेना हो।
এদিকে রয়েছে একশো টাকা থেকে শুরু ব্যাগ, প্রচুর ব্যাগের কালেকশন রয়েছে।
আরেক মাল চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। বাজারে বর্তমান দুর্মূল্যে বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে।
এদিকটায় বিক্রি হচ্ছে বিভিন্ন প্রকারের আচার। এই দোকানে রয়েছে মাটির বিভিন্ন সামগ্রী।
এদিকে আবার যা নেবেন সবকিছুই কুড়ি টাকার জিনিস বিক্রি হচ্ছে। এদিকে রয়েছে নাগরদোলনা, বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস।
না বাবা, ওইটা দেখো, ওটা দেখেছো? ওই যে নৌকো আবার।
सस्ता में मिल रहा है पूजा पाठ का पीतल का बर्तन। हाँ भाई, पूजा का पीतल का कोई भी सामान चालीस रुपया में मिलेगा। जैसे पीतल की खटकी चालीस रुपया में, पीतल का दिया चालीस रुपया में, अगरबत्ती चालीस रुपया में।
মেলা ঢাকাই পরোটা থাকবে না তা হয়?
এটা হচ্ছে তোমার ঢাকাই পরোটা।
অনেক বড় মেলা।
এবার চলো এই গলিতে যাই। মাল পাঁচ টাকা হয়ে আছে দেখি আমি, সবই দেখতে হবে না।
এখানে আবার রয়েছে পাঁচ টাকার জিনিস, যা নেবেন পাঁচ টাকার সবকিছু এই দোকানে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন বন্ধুরা, টাটা।